হে আসসালামু আলাইকুম, কেমন আছেন, কী অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর কিন্তু আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি আছি আপনাদের সাথে রিফাত, আপনারা দেখছেন Rifat official YouTube channel. তো প্রথমত বলবো, আপনি যদি টেলিগ্রাম থেকে মাস শেষে ভালো পরিমাণে একটা আর্নিং করতে চান, অবশ্যই মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। আমাদের টেলিগ্রামে কিন্তু প্রতিনিয়ত ভালো ভালো অফার শেয়ার করা হয়, যেখান থেকে কিন্তু আমরা ভালো পরিমাণে একটা আর্নিং করে থাকি। তো এই টাইপের অফারগুলোতে যদি জয়েন করে আপনিও যদি আর্নিং করতে চান, অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। তো যাই হোক, আজকের একটা গুরুত্বপূর্ণ টেস্টের অফার শেয়ার করবো, যেখান থেকে আমরা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবো। তো এখন কিন্তু এই টাইপের অফারগুলো থেকে কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করা যাচ্ছে। তো মাস্ট বি কিন্তু আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। আমরা কিন্তু testnet থেকে কিন্তু অলরেডি ভালো একটা পরিমাণের এই মাসে কিন্তু, গত মাসে কিন্তু ভালো একটা প্রফিট নিয়েছি এবং ফ্রি অফারগুলো থেকে কিন্তু আমরা কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট নিতে যাচ্ছি বা কন্টিনিউ করে যাচ্ছি। তো অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করে আমাদের টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন। আশা করি আপনিও মাসে ভালো করে একটা আর্নিং করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে টুডে অফার লিঙ্ক নামে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করলে আমাদের পোস্টে নিয়ে চলে আসবে। তো আমাদের পোস্টে ক্লিক করলে দেখতে পারবেন যে আমাদের এই লিঙ্কে নিয়ে আসবে, আমাদের পোস্টে নিয়ে আসবে। এখানে আমাদের একটা testnet এর পোস্ট দেখতে পারবেন, সেই অনুযায়ী আমাদেরকে এখানে কাজ করতে হবে। তো আমরা কিন্তু সবাই কিন্তু সচরাচর testnet থেকে কিন্তু ভালো একটা আর্নিং করে নিয়ে এসেছি অলরেডি, এবং আমরা কিন্তু ভবিষ্যতে কিন্তু testnet প্লাস আরও যে অফারগুলো থাকে সেগুলো থেকে কিন্তু ভালো একটা আর্নিং করতে যাচ্ছি। তো যাই হোক, এই অফারে জয়েন করার জন্য প্রথমত আপনাদেরকে ডিসকর্ডে জয়েন করতে হবে। ডিসকর্ডে জয়েন করে ফসেটগুলো ক্লাইম করতে হবে। তো সরাসরি ডিসকর্ড লিঙ্কটা ওপেন করে ডিসকর্ডে জয়েন করে নেবেন। তো ডিসকর্ডে জয়েন করার পর প্রথমত আপনাকে ডিসকর্ডটা ভেরিফাই করতে হবে। প্রথমত ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে ডিসকর্ডে যে এই অপশন থাকবে, কমিউনিটি যে অপশন থাকবে, সেখানে ক্লিক করার পরে তো এখানে দেখতে পারবেন যে শো অল চ্যানেল লেখা থাকবে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার এখানে সবগুলো অপশন শো করবে। সবগুলো অপশন শো করার পরে এখানে দেখতে পারবেন যে একটা অপশন থাকবে যে ডিসকর্ড ফসেট নামে একটা অপশন থাকবে, ডিসকর্ড ফসেটে ক্লিক করবেন। ডিসকর্ড ফসেটে ক্লিক করার পর আপনাকে এখান থেকে ফসেটগুলো ক্লাইম করতে হবে। ফসেট ক্লাইম করার জন্য এই যে স্ল্যাশ দেবেন, স্ল্যাশ দেওয়ার পর FA লিখবেন, লেখার পরে প্রথম যে অপশন থাকবে ফসেট, এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে তো ফসেট প্লাস অ্যাড্রেস চাইবে, আপনার অ্যাড্রেসটা এখানে দিবেন, দেওয়ার পরে সাবমিট করলে আপনাকে ফসেটটা দিয়ে দেবে। তো ফসেট দেওয়ার পর তারপরে প্রথম ফসেটটা ক্লাইম হবে, দেন সেকেন্ড ফসেটটা ক্লাইম করার পর আবার FA লিখবেন, তারপর যে সেকেন্ড যে ফসেট থাকবে এটা তো সেমভাবে হচ্ছে কালেক্ট করবেন। কালেক্ট করার পর এখন আমাদের পোস্টে দেখতে পারবেন যে পোস্টে লিঙ্ক দেওয়া আছে, এই যে ভোট এবং চেকিং লেখা থাকবে, এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর সরাসরি আমাদের পোস্ট আবার হচ্ছে আপনার ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন যে এরকম আসবে। পেজটা চাইলে ডেস্কটপ মোড করে নিতে পারেন, উপর থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেটটা কানেক্ট করার পর দেখতে পারবেন যে এখানে তো সুইচ করতে বলবে, testnet এর আপনাকে সুইচ করতে বলবে, এখানে নেটওয়ার্কটা অ্যাড করবেন। অ্যাড করলে দেখতে পারবেন যে এরকম আসবে। এরকম আসার পর ওপরের দিকে দেখতে পারবেন যে এখানে ভোট পাওয়ার নামে একটা অপশন থাকবে, ভোট পাওয়ারে ক্লিক করে দিবেন। তো ভোট পাওয়ারে ক্লিক করলে দেখতে পারবেন যে এরকম আসবে। প্রথমত এখানে আপনি ডেইলি এখানে ভোট আপনার হচ্ছে চেকিং করার জন্য ভোট পাওয়ার পাবেন। আপনি যত ভোট পাওয়ার থাকবে আপনি তত কিন্তু ভোট দিতে পারবেন এবং তত কিন্তু অ্যালোকেশন পাবেন। তো এখন হচ্ছে প্রথমত টুডে যে অপশন থাকবে টুডেতে ক্লিক করবেন। টুডেতে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে প্রথমত চেকিং করবেন। চেকিং করার পর এখন হচ্ছে আপনাকে ভোট দিতে হবে। ভোট দেওয়ার জন্য আবার হচ্ছে আপনার এই যে ভোট নাওতে ক্লিক করবেন। ভোট নাওতে ক্লিক করলে দেখতে পারবেন যে আবার এই তো ভোটের পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনোগুলোতেই তো ভোটে ক্লিক করবেন। ভোটে ক্লিক করার পর এখান থেকে একটা হোক দুইটা হোক আপনার ইচ্ছা অনুযায়ী ভোট দিয়ে দিবেন। এভাবে হচ্ছে আপনার ডেইলি চেকিং করতে হবে এখানে, প্লাস হচ্ছে দুই একদিন পর পর ভোট দিবেন। ভোট দেওয়ার পর আমাদের কাজটা হচ্ছে এখন অন্য যে টাস্কগুলো থাকবে সেই টাস্কগুলো ভেরিফাই করা। সেজন্য হচ্ছে এখানে দেখতে পারবেন যে এই যে ব্রিজের যে অপশন থাকবে ব্রিজের লিঙ্কটা সরাসরি ওপেন করবেন। ব্রিজের লিঙ্কটা ওপেন করার পর দেখতে পারবেন যে এই যে ব্রিজের লিঙ্ক ওপেন করবেন, ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার এনি অ্যামাউন্ট হচ্ছে ব্রিজ করবেন। আমার যেহেতু আগে থেকেই অ্যামাউন্টটা আছে এই জন্য হচ্ছে আমার কিন্তু মানে একটু বেশি করে নিয়েছে। আপনার যে অ্যামাউন্ট থাকবে সেই অনুযায়ী আপনি হচ্ছে এখান থেকে হচ্ছে ব্রিজ করবেন। তো ফসেটের লিঙ্কটা আমি দিয়ে দেবো, প্লাস কিন্তু আমরা কিন্তু ডিসকর্ড থেকে কিন্তু আমরা ফসেটটা ক্লাইম করে নিয়েছি। তো এখন হচ্ছে আপনি এখানে দিবেন, তারপরে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে আপনাকে পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর এখন হচ্ছে আমাদেরকে সোয়াপ করতে হবে। সোয়াপের জন্য এই যে দেখতে পাবেন ডেক্সের যে লিঙ্কটা থাকবে, ডেক্সের লিঙ্কটা ওপেন করবেন। ডেক্সের লিঙ্কটা ওপেন করার পর এই তো এখানে চলে আসবেন। আসার পর এখান থেকে প্রথমত ওয়ালেটটা কানেক্ট করবেন, নেটওয়ার্কটা চেঞ্জ করতে বলুন, নেটওয়ার্কটা চেঞ্জ করে নেবেন। উপরে ইথেরিয়াম থাকবে এবং নিচে হচ্ছে আপনার ডাব্লিউ ইথেরিয়াম বা যেটাই পান না কেন আপনি হচ্ছে সোয়াপ করবেন। তো ডাব্লিউ ইথেরিয়ামে করার ট্রাই করবেন, কারণ এটা কিন্তু আবার আপনাকে হচ্ছে লিকুইডিটি দিতে হবে। তো যাই হোক, প্রথমত হচ্ছে সোয়াপ করবেন। সোয়াপ করার জন্য আপনি হচ্ছে এখানে হচ্ছে আপনার সোয়াপ করবেন যে কোনো অ্যামাউন্ট, তবে চেষ্টা করবেন আর 10 বার সোয়াপ করার জন্য। টোটাল হচ্ছে 8-10 বার বা হচ্ছে 15 বার এভাবে হচ্ছে সোয়াপ করবেন। সোয়াপ করার পর দেখতে পারবেন যে আপনার এটা এভাবে হচ্ছে সোয়াপ করবেন। আমি কিন্তু এভাবে বারবার সোয়াপ করে নিয়েছি, টোটাল 8 থেকে 10 বার আমি সোয়াপ করছি। তো করার পরে এখন হচ্ছে আবার আমাদের পোস্টে যাবেন। পোস্টে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে আমাদের হচ্ছে লেন্ডিংয়ের যে টাস্কটা থাকবে, লেন্ডিং এই লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পারবেন যে এখানে আমাদেরকে সাপ্লাই করতে হবে এবং বড় করতে হবে। তো প্রথমত ডেস্কটপ মোড করবেন। ডেস্কটপ মোড করার পর এখান থেকে আপনার যে টোকেনটা থাকবে সেই টোকেনের উপরে সাপ্লাইতে ক্লিক করে দিবেন। সাপ্লাইতে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার যে অ্যামাউন্ট থাকবে সেই অ্যামাউন্টটা দিয়ে এখানে হচ্ছে গিভ অ্যালাউন্স লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পারমিশন চাইবে, পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর আবার হচ্ছে আপনার কিন্তু এটা কিন্তু সাপ্লাই চলে গেছে। সাপ্লাই চলে যাওয়ার পর আপনি চাইলে এখন হয়তো এখান থেকে তো কলেটারাল যেটা থাকবে এটা হচ্ছে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পারবেন যে বড় নামে একটা অপশন থাকবে, বড়তে ক্লিক করবেন। বড়তে ক্লিক করার পর এখান থেকে এনি অ্যামাউন্ট হচ্ছে আপনি বড় করে দিবেন। বড় করার পর আপনার এইটার কাজটা আপাতত শেষ। এখন হচ্ছে আমাদেরকে এখানে আর একটা বিষয় দেখতে পারবেন, আমাদের এখানে হচ্ছে এনএফটি মার্কেটের লিঙ্কটা থাকবে। তো এনএফটি এখন বাই করা যাচ্ছে না, এটা ফেল্ড আসতেছে। আপনাদের যদি হয় অবশ্যই বাই করে নেবেন, অবশ্য না হলে আমি হচ্ছে চ্যানেলে আপডেট দিয়ে দেবো যখন এটা এনএফটিটা বাই করা যাবে।
তো এই পর্যন্ত হচ্ছে আমাদের টাস্কগুলো, এই পর্যন্ত আপনার টাস্ক। এখন হচ্ছে গ্যালাক্সিতে আমাদেরকে ভেরিফাই করতে হবে। দেন হচ্ছে গ্যালাক্সির লিঙ্কটা ওপেন করবেন। গ্যালাক্সির লিঙ্কটা ওপেন করার পর এখানে দেখতে পারবেন যে প্রথম তো আমি তো ডিসকর্ডে জয়েন করে নিয়েছি, ডিসকর্ড ভেরিফাই হয়ে যাবে। এখানে টেলিগ্রামে জয়েন করে নেবেন, ভিজিট করবেন, এটা হচ্ছে ক্লাইম হয়ে যাবে। এই দুইটা হচ্ছে আপনার হচ্ছে মানে যখন মানে ভেরিফাই হয়ে যাবে আমি জানাই দেবো। এই চারটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট হচ্ছে ভেরিফাই হয়ে যাবে। আর নিচে যে দুইটা থাকবে এই দুইটা ভেরিফাই হইতে একটু টাইম নেবে, যখন ভেরিফাই হয়ে যাবে আমি জানাই দেবো। তো এইভাবে হচ্ছে জয়েন করে রাখবেন। আর এইটা নিয়ে যত আপডেট থাকবে তত আপডেট হচ্ছে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো এইভাবে হচ্ছে অফারটা জয়েন করে নেন, অবশ্যই ভালো পরিমাণে একটা আর্নিং হবে। আমাদের টেলিগ্রামে অবশ্যই কন্টিনিউ জয়েন করবেন এবং যতগুলো অফার দেওয়া হবে সবগুলোতে জয়েন করবেন। আশা করি আপনি মাসে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।